হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি পনেরো অর্থাৎ সময় ও দূরত্ব অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে কভার করে নিও, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা আট পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা নয় থেকে শুরু করব। তো এখানে নয়ের অঙ্ক কি বলছে দেখো, আমার ছোটো কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন, এতে তার মোট তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগলো। যদি যাতায়াতে মোটর সাইকেলের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিমি হয়, তবে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত ছিল হিসেব করি। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে বুঝে নেব, তবেই আমরা এর সমাধানকে শুরু করব। তো এখানে দেখো নয়ের অঙ্ক এটা, তো এখানে বাড়ি রয়েছে আর এখানে পাঁচলা, অর্থাৎ কাকা যেখানে কাজ করে। তো বাড়ি থেকে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে আবার বাড়ি ফিরে এলেন, এতে কাকার সময় লাগলো কত? তিন ঘন্টা ত্রিশ মিনিট। তাহলে খেয়াল করো এই তিন ঘন্টা ত্রিশ মিনিট সময়ে কি কি ঘটনা ঘটেছে। বাড়ি থেকে পাঁচলায় গিয়েছে, সেখানে গিয়ে এক ঘন্টা কাজ করেছে, আবার সেখান থেকে বাড়ি ফিরে এসেছে। যদি আমরা কাজের এই এক ঘন্টা সময়কে বাদ দিই এখান থেকে, তাহলে তিন ঘন্টা তিরিশ থেকে এক ঘন্টা সময় যদি বাদ দেওয়া হয় তাহলে দু ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এই দু ঘন্টা তিরিশ মিনিট সময়ে পাঁচলায় যেতে আর পাঁচলা থেকে বাড়ি ফিরে আসতে সময় লেগেছে। তাহলে যেতে আসতে মোট সময় লাগলো কত? দু ঘন্টা ত্রিশ মিনিট। এখন এই দু ঘন্টা ত্রিশ মিনিটকে আমরা যদি দু ভাগে ভাগ করি, তাহলে যেতে সময় লাগবে কত? এক ঘন্টা পনেরো মিনিট, আর আসতে সময় লাগছে কত? এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে আবারও বুঝে নাও, টোটাল সময় লেগেছে তিন ঘন্টা তিরিশ মিনিট। সেখান থেকে আমরা যদি কাজের সময় এক ঘন্টাকে বাদ দিই, তাহলে যেতে আসতে মোট সময় লাগছে কত? দু ঘন্টা ত্রিশ মিনিট। এখন দু ঘন্টা ত্রিশ মিনিটকে আমরা যদি দু ভাগে ভাগ করি, তাহলে যেতে সময় লাগছে এক ঘন্টা পনেরো মিনিট আর আসতে সময় লাগছে কত? এক ঘন্টা পনেরো মিনিট। এখন উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত। তাহলে দেখো আমরা বলতেই পারি কাকা মোটর সাইকেলে করে এক ঘন্টা পনেরো মিনিটে যতটা পথ গিয়েছে সেটাই বাড়ি থেকে পাঁচলার দূরত্ব। তাহলে দেখো অঙ্কটাকে আমরা শুরু করছি এভাবে, কাজের সময় কাজের সময় এক ঘন্টা বাদ দিলে শুধুমাত্র যেতে আসতে সময় লাগে কত? তাহলে মোট সময় লাগছে তিন ঘন্টা ত্রিশ মিনিট। সেখান থেকে আমরা যদি কাজের সময় অর্থাৎ এক ঘন্টাকে বাদ দিই তাহলেই আমরা যেতে আসতে কত সময় লাগছে সেটা পেয়ে যাব। তাহলে কত হবে? দু ঘন্টা ত্রিশ মিনিট। তাহলে যেতে আর আসতে সময় লাগলো কত? দু ঘন্টা ত্রিশ মিনিট। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব যেতে সময় লাগছে কত? এক ঘন্টা পনেরো মিনিট, কারণ এটাকে আমরা দুভাগে ভাগ করেছি। তাহলে দেখো এই এক ঘন্টা পনেরো মিনিটকে আমরা মিনিটে কনভার্ট করব। তাহলে এক ঘন্টা মানে কত? এক গুণ ষাট, কারণ ষাট মিনিট, তাই আমরা ষাট দিয়ে গুণ করেছি, আর পনেরো মিনিট আগের থেকে ছিল, অর্থাৎ এখানে টোটাল একক কি হয়ে যাবে? মিনিট। তাহলে দেখো ষাট এককে ষাট যোগ পনেরো, তাহলে ষাটের সঙ্গে পনেরো যোগ করলে কী হবে? পঁচাত্তর মিনিট। তাহলে এখানে যেতে সময় লাগছে কত? পঁচাত্তর মিনিট। তাহলে উত্তর কী চেয়েছে? বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত? তাহলে পঁচাত্তর মিনিট সময়ে কাকা বাইক চালিয়ে যতটা পথ যায় সেটাই বাড়ি থেকে পাঁচলার দূরত্ব। তাহলে এখানে যেহেতু দূরত্বের মান চেয়েছে তাই আমরা দূরত্বকে ডান দিকে লিখছি, যার একক কি কিমিতে আছে, আর সময়টাকে আমরা বাঁ দিকে লিখছি, যার একক কিসে থাকবে? মিনিটে। এখন অঙ্কে দেওয়া আছে মোটর সাইকেলের গতিবেগ কত? ঘন্টায় চল্লিশ কিমি। তাহলে এখানে এক ঘন্টাকে আমরা কিন্তু মিনিটে কনভার্ট করে নেবো, কারণ আগেরটা কিসে ছিল? মিনিট এককে। তাহলে এক ঘন্টা সমান কত? ষাট মিনিট।
তাহলে দেখো গতিবেগ দেওয়া আছে ঘন্টায় চল্লিশ কিমি, মানে কি এক ঘন্টায় যায় চল্লিশ কিমি পথ, তাহলে এক ঘন্টা মানে কত? ষাট মিনিট, আর ষাট মিনিটে যাচ্ছে কত? চল্লিশ কিমি পথ। তাহলে পঁচাত্তর মিনিট সময়ে কাকা কতটা পথ যাবে, সেটাই কিন্তু ছিল আমাদের বাড়ি থেকে পাঁচলার দূরত্ব। তাহলে এখন আমরা এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য আমরা অ্যারো টেনে নেব। এখন ষাট ছিল পঁচাত্তর হয়েছে, অর্থাৎ এই বরাবর কিন্তু মান বাড়ছে। আর এখানে আমরা হিসেব করব। দেখো ষাট মিনিটে যদি চল্লিশ কিমি যায় তাহলে পঁচাত্তর মিনিটে কী হবে? আরও বেশি পথ যাবে, অর্থাৎ এটাও কি হবে? বাড়ছে। তাহলে এও বাড়ছে এও বাড়ছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক। তাহলে লিখব এখানে সময়ের সহিত দূরত্বের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে কি হয়? অতএব ষাট is to পঁচাত্তর সমানুপাত চল্লিশ is to x হবে। এখন এখান থেকে ক্যালকুলেট করে আমাদের কিন্তু এক্স এর মানকে বের করতে হবে। তাহলে দেখো ষাট is to পঁচাত্তর এটাকে আমরা লিখতে পারি কি ষাট বাই পঁচাত্তর, কারণ is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে এটা লিখতে পারি। আর এই সমানুপাত এর অর্থ কি সমান সমান, তাহলে এখানে কি হবে? চল্লিশ বাই এক্স হবে। কোনাকুনি গুণ করব। এখন যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে সিক্সটি গুণ এক্স সিক্সটি এক্স, আর এখানে ফর্টি গুণ সেভেন্টি ফাইভ যেমন ছিল তেমন থাকলো। এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করব। তাহলে দেখো এক্স সমান সমান এই ষাট এক্সের সঙ্গে কিন্তু গুণের আকারে আছে, তো এই ষাটকে যখন আমরা বাঁ দিক থেকে ডান দিকে আনবো তখন ভাগ হয়ে যাবে, অর্থাৎ চল্লিশ গুণ পঁচাত্তর ছিল, এর নিচে কিন্তু ষাটটা নেমে যাবে। এখন এই শূন্য এই শূন্য ক্যান্সেল হলো, তিন দিয়ে কাটো, তিন দুয়ে ছয়, তিন পঁচিশ পঁচাত্তর, আর দুই দিয়ে চার কাটলে কত হবে? দুই দুয়ে চার। তাহলে উত্তর কি হচ্ছে? পঁচিশ দুয়ে পঞ্চাশ। তাহলে এক্স এর মান কি পেলাম আমরা? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ কি কিমি? তাহলে লিখব অতএব বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত? পঞ্চাশ কিমি। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দশের অঙ্ক কী বলছে দেখো, একটি বাস সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দুপুর বারোটায় দীঘা পৌঁছালো। যদি বাসটির গতিবেগ, এখন দশের অঙ্ক কী বলছে দেখো, একটি বাস সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দুপুর বারোটায় দীঘা পৌঁছালো। যদি বাসটির গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি হয় তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত হিসেব করি। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে বুঝে নেব। তো এখানে দশের অঙ্ক হচ্ছে, তো এখানে আছে কলকাতা, এখানে আছে দীঘা। তাহলে বাসটা কলকাতা থেকে দীঘা পৌঁছাতে কত সময় লাগছে আমাকে সেটা বের করতে হবে। তাহলে বাস ছেড়েছিল কখন? সাতটা ত্রিশে, আর বারোটায় দীঘা গিয়ে পৌঁছালো। তাহলে ফার্স্ট বের করতে হবে কলকাতা থেকে দীঘা যেতে কত সময় লাগলো। যত সময় লাগছে সেটাই কলকাতা থেকে দীঘার দূরত্ব, কারণ সেই সময়ে বাসটা যতটা পথ গিয়েছে সেটাই কলকাতা থেকে দীঘার দূরত্ব। তাহলে আমরা ফার্স্ট লিখব কি, দীঘা যেতে বাসটির কতটা সময় লাগলো। তাহলে লিখছি দীঘা যেতে বাসটির সময় লাগলো কতটা, তাহলে সাতটা তিরিশে ছেড়েছে, বারোটায় গিয়ে পৌঁছেছে। তাহলে আমরা বারোটা থেকে সাতটা ত্রিশ মিনিট এটাকে বিয়োগ করব, তাহলে দেখো চার ঘন্টা ত্রিশ মিনিট সময় লাগলো। তাহলে উত্তর কি চেয়েছে? কলকাতা থেকে দীঘার দূরত্ব কত। তাহলে চার ঘন্টা তিরিশ মিনিটে বাসটা যতটা পথ গিয়েছে সেটাই কলকাতা থেকে দীঘার দূরত্ব। তাহলে এই চার ঘন্টা তিরিশ মিনিটকে আমরা মিনিটে নিয়ে যাব। তাহলে চার ঘন্টা, তাহলে চারের সঙ্গে যখনই আমরা ষাট গুণ করব তখন কি হবে, ঘন্টা থেকে মিনিট হয়ে গেল, আর এখানে ত্রিশ মিনিট ছিল, তাহলে সেটা যোগ হয়ে যাবে। তাহলে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ যোগ ত্রিশ অর্থাৎ দুশো সত্তর মিনিট।
তাহলে কলকাতা থেকে দীঘা যেতে দুশো সত্তর মিনিট সময় লেগেছে। তাহলে এই দুশো সত্তর মিনিটে বাসটা যতটা পথ গিয়েছে সেটাই কিন্তু কলকাতা থেকে দীঘার দূরত্ব। তাহলে এখানে আমরা বাসের গতিবেগ দেখব। গতিবেগ দেওয়া আছে ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি, মানে কি এক ঘন্টায় যায় পঁয়তাল্লিশ কিমি। তাহলে এক ঘন্টাকে আমরা কিন্তু মিনিটে কনভার্ট করে নেব। তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট, কারণ আগেরটা আছে মিনিটে এককে। তাহলে এখন আমরা দূরত্বের মান বের করব। তাই আমরা দূরত্বকে ডান দিকে লিখছি, যার একক কি আছে, কিমিতে আছে, আর সময়টাকে আমরা বাঁ দিকে রাখছি, যার একক মিনিটে আছে। এখন ফার্স্ট আমরা বাসটির গতিবেগ ঘন্টায় ছিল পঁয়তাল্লিশ কিমি, মানে কি এক ঘন্টায় যায় পঁয়তাল্লিশ কিমি, তাহলে এক ঘন্টা মানে কত, ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে যায় পঁয়তাল্লিশ কিমি। তাহলে আমাদের সময় লাগছে কত, দুশো সত্তর মিনিট। তাহলে দুশো সত্তর মিনিটে বাসটা কতটা পথ যাবে। তাহলে এখানে আমরা ফার্স্ট সম্পর্ক কি রয়েছে সেটা দেখব। তাহলে এখানে আমরা দুটো অ্যারো টেনে নিচ্ছি। ষাট ছিল দুশো সত্তর হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি বাড়ছে। এখন আমরা এখানে হিসেব করব। দেখো ষাট মিনিটে যদি পঁয়তাল্লিশ কিমি যায় তাহলে দুশো সত্তর মিনিটে আরও বেশি পথ যাবে, অর্থাৎ এটাও কিন্তু বাড়ছে হচ্ছে। তাহলে দেখো এও বাড়ছে এও বাড়ছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক। তাহলে লিখব এখানে সময় এর সহিত দূরত্বের কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে কি হয়, অতএব ষাট is to দুশো সত্তর সমানুপাত পঁয়তাল্লিশ is to x. এখন এখান থেকে আমরা ক্যালকুলেট করে এক্স এর মানকে বের করব। এখন is to থাকলে আমরা লিখতে পারি কি ডিভাইডেড বাই সমানুপাত মানে কি সমান সমান পঁয়তাল্লিশ বাই এক্স। এখন আমরা কোনাকুনি গুণ করব, যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে ষাট গুণ এক্স ষাট এক্স, আর এখানে পঁয়তাল্লিশ গুণ দুশো সত্তর যেমন ছিল তেমন বসিয়ে রাখছি। এখন এখান থেকে এক্স ইকুয়ালস টু, দেখো ষাটটা এখানে গুণের আকারে আছে, এদিকে আসলে কীভাবে ভাগ, অর্থাৎ পঁয়তাল্লিশ গুণ দুশো সত্তর ডিভাইডেড বাই কী হবে ষাট। এই শূন্য এই শূন্য ক্যান্সেল হলো, তিন দিয়ে কাটো, তিন দুয়ে ছয়, তিন পনেরো পঁয়তাল্লিশ। এখন নিচে থাকছে দুই, পনেরো দিয়ে আমরা সাতাশকে গুণ করে নেব, তো এখানে দেখো পনেরোর নামটা জানি আমরা, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচের পাঁচ বসলো, আর থাকছে কত দশ, পনেরো দিয়ে তিরিশ আর দশে কত চল্লিশ, অর্থাৎ উত্তর কী হলো চারশো পাঁচ ডিভাইডেড বাই দুই। এখন আমরা একে ভাগ করে নেব। তাহলে দেখো দুই দুইয়ে চার, একটা শূন্য বসলো, দুই শূন্যর শূন্য, পাঁচ নামলো, দুই দুয়ে চার, পাঁচ এক দাও, দশমিক নিয়ে আমরা শূন্য নিলাম, পাঁচ দুয়ে দশ। তাহলে উত্তর কি পাচ্ছি আমরা দুশো দুই দশমিক পাঁচ। তাহলে এটা এক্স এর মান পেলাম। তাহলে এক্স মানে কি দূরত্বের মান, তাহলে এখানে একক কী হবে কিমি। তাহলে উত্তর লিখব অতএব কলকাতা থেকে দীঘার দূরত্ব দুশো দুই দশমিক পাঁচ কিমি। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন এগারোর অঙ্ক কী বলছে দেখো, সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে যায়। ওই ট্রেনটি কত সময়ে একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে হিসেব করি। তো এখানে খেয়াল করো, প্রথমেই আমরা একদম সিম্পল জিনিস বুঝে নেব। যদি কোনো চলন্ত ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে কিন্তু ট্রেনটির মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। তাহলে এখানে ট্রেনটির গতিবেগ দেওয়া আছে কি ঘন্টায় পঁচাত্তর কিমি। তাহলে ঘন্টায় মানে কি এক ঘন্টায় যায় পঁচাত্তর কিমি। তাহলে ফার্স্ট আমরা এই এক ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করব। এখন দেখো অঙ্কের মধ্যে দেওয়া আছে পঁচাত্তর কিমি, তাহলে এখানে আছে কিমি, আর এখানে দেখো ট্রেনটির দৈর্ঘ্য সত্তর মিটার আছে আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে কত একশো পাঁচ মিটার। তো আমরা ফার্স্ট এই কিমিটাকে আমরা মিটারে কনভার্ট করব, কারণ আমাদের এক এককে না আসলে কিন্তু অঙ্কটাকে সমাধান করা যাবে না। নেক্সট পয়েন্ট কী জানবো, যদি কোনো ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে ট্রেনটা মোট কতটা পথ যায়, এটা আমরা আগের সূত্র থেকে শিখেছি। কিভাবে আমরা ট্রেনের দৈর্ঘ্যের সঙ্গে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকে যোগ করব, অর্থাৎ সত্তরের সঙ্গে কিন্তু একশো পাঁচ যোগ হবে, অর্থাৎ ট্রেনটা মোট অতিক্রম করেছে সত্তর যোগ একশো পাঁচ অর্থাৎ একশো পঁচাত্তর মিটার। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে ট্রেনটার গতিবেগ যেটা দেওয়া আছে সেখান থেকে শুরু করছি। তো এখানে ট্রেনটার গতিবেগ দেওয়া আছে ঘন্টায় পঁচাত্তর কিমি। তোমরা ফার্স্ট এক ঘন্টা সমান কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড।
আর অঙ্কে দেওয়া আছে এক ঘন্টায় যায় কত? পঁচাত্তর কিমি। তো কিমি থেকে আমরা মিটারে কনভার্ট করব। কেন কনভার্ট করব? কারণ এখানে ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোই কিন্তু সব মিটার এককে আছে। তাহলে কিমি থেকে মিটারে আনতে গেলে হাজার দিয়ে গুণ করতে হয়। তাহলে যখনই আমরা হাজার দিয়ে গুণ করব তখন এর এককটা কি হয়ে যাবে? মিটার এককে। পঁচাত্তর এককে পঁচাত্তর আর তিনটে শূন্য, পঁচাত্তর হাজার মিটার। এখন লিখব যেহেতু সত্তর মিটার লম্বা ট্রেনটি একশো পাঁচ মিটার লম্বা একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে অর্থাৎ ট্রেনটি মোট অতিক্রম করেছে কত? কত মিটার হবে? ট্রেনের দৈর্ঘ্যের সঙ্গে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কী করতে হয়? যোগ করতে হয়। এটা আমরা কিন্তু সূত্রে শিখেছি। তাহলে এখানে কত হবে? একশো পঁচাত্তর মিটার। এখন তাহলে আমরা উত্তর যেহেতু চেয়েছে ট্রেনটির প্ল্যাটফর্মটা অতিক্রম করতে কত সময় লাগবে, তো এখানে সময়ের মান চেয়েছে, তো আমরা সময়টাকে ডান দিকে লিখব, যার একক হবে কি সেকেন্ড, আর এখানে দূরত্বর মানকে আমরা বাঁ দিকে লিখব, যার একক মিটার। এখন ট্রেনটির গতিবেগ দেওয়া আছে কি এক ঘন্টায় যায় পঁচাত্তর কিমি, তাহলে এক ঘন্টা মানে কত? ছত্রিশশো সেকেন্ড। তো আমরা ছত্রিশশো সেকেন্ডকে সময় ঘরে লিখব, আর পঁচাত্তর কিমি যায় অর্থাৎ কি পঁচাত্তর হাজার মিটার, এখন ট্রেনটা যেহেতু একশো পাঁচ মিটার দৈর্ঘ্যকে অতিক্রম করেছে, একশো পঁচাত্তর মিটার, তাহলে এই দৈর্ঘ্যটা অতিক্রম করতে ট্রেনটার কত সময় লেগেছে এটা আমরা আমাদের বের করতে হবে। তো এখানে দেখো ফার্স্ট আমরা সম্পর্ক কী রয়েছে সেটা দেখব। তো এখানে পঁচাত্তর হাজার ছিল আর এখানে এসছে কত একশো পঁচাত্তর, মানে কি এই বরাবর মান কমছে। আর এখানে আমরা হিসেব করব পঁচাত্তর হাজার মিটার যেতে যদি ছত্রিশশো সেকেন্ড সময় লাগে তাহলে নিশ্চয়ই একশো পঁচাত্তর মিটার যেতে আরও কম সময় লাগবে। তাহলে এখানেও কি হচ্ছে কমছে, তাহলে এও কমছে এও কমছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সরল সম্পর্ক। তাহলে লিখব এখানে দূরত্বের সহিত সময়ের সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে কি হয়, অতএব পঁচাত্তর হাজার is to একশো পঁচাত্তর সমানুপাত ছত্রিশশো is to x. এখন এখান থেকে আমরা ক্যালকুলেট করে এক্স এর মানকে নির্ণয় করব। তাহলে is to থাকলে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি, তাহলে ডিভাইড বাই কী হবে একশো পঁচাত্তর সমান সমান ছত্রিশশো বাই এক্স। এখন আমরা কোনাকুনি গুণ করব, যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে এখানে কি হবে এই কোনাকুনি আগে হবে, তাহলে পঁচাত্তর হাজার গুণ এক্স অর্থাৎ পঁচাত্তর হাজার এক্স ইকুয়ালস টু এখানে আছে কত একশো পঁচাত্তর গুণ ছত্রিশশো। এখন এখান থেকে এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স সমান সমান এদিকে ছিল একশো পঁচাত্তর গুণ ছত্রিশশো ডিভাইডেড বাই, এটা কিন্তু গুণ আছে, এদিকে আসলে কী হবে ভাগ। এখন দেখো দূর করে শূন্য ক্যান্সেল হচ্ছে, পাঁচ দিয়ে কাটো, পাঁচ পনেরো পঁচাত্তর আর একটা শূন্য, আর পাঁচ দিয়ে কাটো এটা পাঁচ তিনে পনেরো ষোলো সতেরো পাঁচ পাঁচে পঁচিশ। এখন আবারও পাঁচ দিয়ে কাটো, তাহলে পাঁচ তিনে পনেরো আর পাঁচ শূন্যর শূন্য, আর এখানে কাটো পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন তিরিশ আর ছত্রিশকে ছয় দিয়ে কাটো, ছয় পাঁচে তিরিশ আর ছ ছয়ে ছত্রিশ, তাহলে উপরে হচ্ছে কত ছ সাতে বিয়াল্লিশ আর নিচে হচ্ছে কত পাঁচ। তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা বিয়াল্লিশ বাই পাঁচ, এটাকে ভাগ করে নেব, তাহলে পাঁচ আষ্টে চল্লিশ, দুই বিয়াল্লিশ, তাহলে আট পূর্ণ দুইয়ের পাঁচ। তাহলে এক্স এর মান পেলাম কত? আট পূর্ণ দুইয়ের পাঁচ। তাহলে এক্স এর মান কি সেকেন্ড হবে। তাহলে উত্তর উত্তর লিখব কি আমরা? উত্তর লিখব ট্রেনটির প্ল্যাটফর্মটিকে অতিক্রম করতে আট পূর্ণ দুইয়ের পাঁচ সেকেন্ড সময় লাগবে। তো আজকে আমরা এ পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।